আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূর সুন্নাহ থেকে নূরে আলম বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কি ধরনের প্রোডাক্ট নিতে চাচ্ছেন, বা আমাদের পেজে নিয়মিত প্রত্যেকটা প্রোডাক্টের ছবি ভিডিও আপলোড করা হয়, ওখানে নিচে প্রোডাক্টের বিবরণ সহ সবকিছু বিস্তারিত লেখা থাকে, সেখান থেকে দেখে আপনি অর্ডার করতে পারবেন। আর আমাদের এটার যতগুলো কালেকশন হয় মাথায় পরে আছি, আফগান ডিজাইন প্লেন রুমাল বলা হয়। হ্যাঁ, এটার যতগুলো কালার ডিজাইন আছে ধারাবাহিকভাবে দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ কটন কাপড়ের, খুবই সফট এবং আরামদায়ক। কালারগুলো আগে দেখাচ্ছি, এটা ডিজাইনটা কেমন হয়। পুরোটার মধ্যে এখানে কিন্তু স্টার নকশা করা আছে, মাথায় যেটা আছে আর এটা, এই দুইটার মধ্যে এই ধরনের নকশা করা আছে। এটার সাইজ কোয়ালিটি সব দেখাই দিব। কালারগুলো দেখাচ্ছি, এটা ব্ল্যাকের মধ্যে হালকা বিস্কেটের মধ্যে শেপ দেওয়া আছে স্টাইপ। এই স্টাইপগুলো কিন্তু আপনি মাথায় যখন বিভিন্নভাবে বাধাই করবেন তখন এটা ফালাইতে পারবেন। আমি শুধু কালারগুলো দেখাই দিচ্ছি, কতগুলো কালার আছে। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ শেয়ারের মাধ্যমে অনেকেই জানতে পারে এবং বলে যে ভাই আপনাদের কাছে এত কালেকশন আছে, এটা তো জানা ছিল না। কারণ আমাদের শোরুমটা কোথায় বা আমাদের কাছে কত রকম প্রোডাক্ট আছে, যারা নিয়মিত আমাদের থেকে প্রোডাক্ট নেয় শুধু তারা জানে, কিন্তু অনেকে এমন আছেন যারা নিতে চাচ্ছেন কিন্তু জানেন না। তো তাদের জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। প্রত্যেকটা কালার কিন্তু দেখাই দিচ্ছি, যা দেখতেছেন একদম জেনুইন কালার, কোনো এডিট করা না বা ই করা না, যা দেখতেছেন প্রত্যেকটা কালার জেনুইন। এটা কিন্তু অনেকভাবে বাধাই করা যায়। ইতিপূর্বে আমাদের অনেক ধরনের ভিডিও দেখানো হয়েছে যেখানে রুমাল কিভাবে মাথায় দেওয়া হয় বা বাধাই করা হয়, ওখানে কিন্তু দেখানো হয়েছে যে রুমালগুলো কিভাবে আপনি বাধাই করতে পারবেন। এটা সম্পূর্ণ কটন কাপড়ের, 100% কটন কাপড়ের আপনার এই কি বলে আফগান ডিজাইন প্লেন রুমাল বলা হয়। আর আফগানিরা এই ধরনের অনেক রুমাল আছে যারা কাঁধে দিয়ে রাখেন, আমি তো সবার নাম এইভাবে বলতে পারবো না এই মুহূর্তে, তবে তাদের কাছে দেখলে আপনি দেখবেন এই রুমালগুলো আমাদেরকে ভিডিও বা ছবি দিয়ে থাকেন যেগুলো আপনাদের স্টকে আছে কিনা। তা ভিডিও করে দিচ্ছি যাতে কালারগুলো ডিজাইনগুলো দেখতে পারেন। এটা আরো অনেকভাবে বাধাই করা যায়, সাজানো যায়, আপনি আপনার মতো করে সাজিয়ে নেবেন। আমরা শুধু কালারগুলো দেখাই দিচ্ছি, আলাদা করে আমাদের পেজে অনেকগুলো ভিডিও ছবি দেওয়া আছে কিভাবে বাধাই করলে আপনাকে ফুটবে সেটা আপনি সাজিয়ে নেবেন ইনশাআল্লাহ। অনেকে বিবাহের মধ্যে এই ধরনের জুব্বার সাথে, পাঞ্জাবির সাথে, অনেকে প্যান্ট শার্টের সাথে এইভাবে রুমাল পরতে পছন্দ করেন, তারাও পরতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু মানে কি বলে ইউনিক, একদম ব্যতিক্রম। যদি নিতে চান কালারগুলো নিতে পারেন। সাইজগুলো পুরাটাই দেখাই দিব লাস্টে শেষ দিক দিয়ে, তো আগে একটু কালারগুলো আগে দেখাইতেছি। প্রত্যেকটা কালার যা যা দেখানো হয়েছে সবগুলো কিন্তু আলাদা। এটার নামটা বলে দিচ্ছি আরেকবারও, আফগান কটন এই প্লেন রুমাল বললেই হবে। আফগান ডিজাইনের যে রুমালগুলো আছে কটন প্লেন রুমাল বললেই দেখাই দিবে। সবগুলো কালার দেখাইছি, মাথায় যেটা আছে সেটা এখন দেখাই দিব। এটার সাইজটা আগে দেখাই দিচ্ছি কত বড়, এটা বিশাল সাইজ। সাধারণত রুমালের এতটুকু সাইজ হয় না, এটা অনেক বড়, 54 থেকে 56। অনেকে এইভাবে পড়তে পছন্দ করেন। যে কোনো কিছু অর্ডার করতে এখনই মেসেজ করুন। আসসালামু।